আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। এখানে তোমরা সর্বমোট 23টি পদে আবেদন করতে পারবা এবং তোমরা সর্বনিম্ন এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবা। এখানে তোমাদের আবেদন করতে কত বছর বয়স লাগবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে, তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ ১ নং পদে নেওয়া হবে নিরাপত্তা উপপরিদর্শক SSI। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এখানে লোক নিয়োগ করা হবে ৩ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নং পদে নেওয়া হবে সহকারী অধীক্ষক। বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেজ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৩ নং পদে নেওয়া হবে কম্পিউটার অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। লোক নিয়োগ করা হবে ২ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ গতির সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। ৪ নং পদে নেওয়া হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতনই সেম, শুধুমাত্র এখানে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নং পদে নেওয়া হবে নকশকার। বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য ২ বছরের টেট কোর্সে উত্তীর্ণ হইতে হবে। ৬ নং পদে নেওয়া হবে উচ্চমান সহকারী। বেতন নির্ধারণ করা হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। লোক নিয়োগ করা হবে ১১ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ৭ নং পদে নেওয়া হবে পরিসংখ্যান সহকারী। বেতন নির্ধারণ করা হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। ৮ নং পদে নেওয়া হবে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। লোক নিয়োগ করা হবে ১১ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ৯ নং পদে নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫৬ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ১০ নং পদে নেওয়া হবে টেলিফোন অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
11 নং পদে নেওয়া হবে নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। লোক নিয়োগ করা হবে ৯ জন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ১২ নং পদে নেওয়া হবে লাইসম্যান। বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে সংশ্লিষ্ট বিষয়ে কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৩ নং পদে নেওয়া হবে ইলেকট্রিশিয়ান। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ১৪ নং পদে নেওয়া হবে ENBR বুট মেকার। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ তোমরা এখানে এসএসসি পাশেও কিন্তু এই পদে আবেদন করতে পারবা। ১৫ নং পদে নেওয়া হবে ফটোকপি অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ১৬ নং পদে নেওয়া হবে অফিস সহায়ক। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫৩ জন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। অর্থাৎ তোমরা এখানে এসএসসি পাশেও কিন্তু এখানে আবেদন করতে পারবা। ১৭ নং পদে নেওয়া হবে বাবুর্চি। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৪ জন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ তোমরা এখানে জেএসসি পাশেও কিন্তু এখানে আবেদন করতে পারবা। ১৮ নং পদে নেওয়া হবে সহকারী বাবুর্চি। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ২ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ১৯ নং পদে নেওয়া হবে মেস ওয়েটার। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ২০ নং পদে নেওয়া হবে লস্কর। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে একজন। কোনো স্বীকৃতি বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ১১ নং পদে নেওয়া হবে নিরাপত্তা প্রহরী। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ২২ নং পদে নেওয়া হবে মালি গার্ডেন। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। ২৩ নং পদে নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। লোক নিয়োগ করা হবে ৬ জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। চলো এবার দেখি তোমাদের আবেদন করতে কত বছর বয়স লাগবে। প্রার্থীর বয়স ৩১ জানুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হইতে হবে। অর্থাৎ ৩১ জানুয়ারি ২০২৫-এর মধ্যে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলো এবার দেখে আসি তোমাদের কোন কোন পদে আবেদন করতে তোমাদের থেকে কত টাকা নিবে।
এখানে দেখতে পাচ্ছ ১ নং পদে আবেদনের জন্য 350 টাকা নিবে এবং টেলিটক সার্ভিস চার্জ সহ টোটালি 335 টাকা নিবে। এবং 2 থেকে 11 নং পদে আবেদন করতে পরীক্ষার ফি বাবদ 200 টাকা নিবে, টেলিটক সার্ভিস চার্জ সহ টোটালি 223 টাকা নিবে। এবং ক্রমিক 12 থেকে 23 নং পদে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা নিবে এবং টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট 112 টাকা নিবে। এবং অনলাইনে আবেদনের পর সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় তোমাদের আবেদন গ্রহণযোগ্য বলে গণ্য হবে না। চলো এবার দেখে আসি তোমরা কিভাবে আবেদন করবা। আবেদন করতে হলে ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া আছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদনের যে ফর্ম ফিল আপ ওইটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে ভিজিট করে তোমরা সেখানে তোমাদের সকল ইনফরমেশন দিয়ে সাবমিট করবা। এবং সাবমিট করার পর তোমাদেরকে একটি ইউজার আইডি দিবে যেটা তোমাদেরকে সংরক্ষণ করতে হবে। এবং তোমরা ইউজার আইডি পাওয়ার পর প্রথমে তোমাদেরকে লিখতে হবে DCD space user ID, যে ইউজার আইডি তুমি পাইছো ওইটা দিবা। দেওয়ার পর এই নাম্বারে সেন্ড করতে হবে, অর্থাৎ 16222 এই নাম্বারে তোমাদেরকে এই মেসেজটি সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসাবে দেখতেই পাচ্ছ DCD ABCDF এইভাবে তোমাদেরকে সেন্ড করতে হবে। এবং রিপ্লাই হিসাবে তোমাদেরকে একটি অপশন দিবে যেখানে তোমরা কোন পদে আবেদন করছো সেটার কত টাকা নিবে সেই হিসাবে তোমাদেরকে একটি SMS দিবে। তো এখানেই দেখতে পাচ্ছ এক্সাম্পল হিসাবে ১ নং পদে 335 টাকা টোটালি টেলিটক সার্ভিস চার্জ সহ। DCD space ES space pin দিবা এই নাম্বারে 16222 এই নাম্বারে তোমরা ইএস করবা। এরপর তোমাদেরকে দ্বিতীয় মেসেজ দিবে DCD space ES space pin লিখে সেন্ড করতে হবে। এরপর তোমাদের টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে রিপ্লাই হিসাবে কংগ্রাচুলেশন আসবে এবং সেখানে তোমাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে অ্যাডমিট কার্ড ওইটা ডাউনলোড করতে পারবা। এগুলো যদি তোমাদের কাছে প্যারা মনে হয়, তোমরা যদি আমাদের থেকে আবেদন করাই নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা প্রিন্ট কমেন্টে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা এবং তোমরা কোন পদে আবেদন করবা জাস্ট আমাকে বলবা, আমি কিন্তু তোমাদেরকে সেই আবেদনটা করাই দিব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।